আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের উপরে একটা নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা যদি এই প্রশ্নটা বাসায় করান, অর্থাৎ আপনাদের ছেলে মেয়েদের পরীক্ষা নেন, তাহলে ওরা আশা করি ভালো করবে পরীক্ষায়। এবং আমি কিন্তু আজকে প্রশ্নটা পড়াই দেবো না, জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেন। যাই হোক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো দেখে নেবেন এবং সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।